বাসী বেশ বিপদের মধ্যে পড়েছে, কলকাতাবাসী বিপদে পড়েছে। তার মধ্যেও যারা বিশেষ করে গরিব মানুষ, এই যেভাবে একটু বাড়তি বৃষ্টি হলো, অতিবৃষ্টি বলা হয়, তাতে অন্তত 10 জন মানুষ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন, জল জমে গেছে, জীবিকা, যাতায়াত, যানবাহন সব বন্ধ, কার্যত প্রায় স্তব্ধ, রেল লাইন সব পর্যন্ত জলের তলায়। এবং এটা খুবই মানুষের জন্য একটা বাড়তি বিপদ হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি সমস্ত মানুষের বিপন্ন যারা, তার পাশে মানুষ এসে দাঁড়াক। আমাদের যারা বন্ধুস্থানীয় তাদের সবাইকে আমরা সকাল থেকেই বলেছি, বিপদের সময় মানুষের পাশে থাকুক। রেড ভলান্টিয়াররা আছেন, তারাও মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকবেন। বিপন্ন মানুষের পাশে থাকাটা আমাদের কাজের মধ্যে পড়ে। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, এটা কি এই প্রথম অতিবৃষ্টি? যদি ক্লাউড বার্স্ট হয়, 2007 সালে তো ক্লাউড বার্স্ট হয়েছে, তার আগে তো কখনো কখনো অতিবৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন ম্যানমেড বন্যা। আমি জানি না মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা কি, ঘাটাল হলে ডিভিসি আর কলকাতায় কিছু একটা হলে প্রকৃতি, তা ম্যানমেড বন্যা মানেটা কি? তখন ম্যানমেড ছিল, এখন কি এটা ওম্যানমেড? আমি বুঝতে পারছি না। কলকাতাটা কি লন্ডন হয়ে গেল নাকি দীঘাটা দুয়ারে এসে গেল? কে উত্তর দেবে এসবে? কলকাতার চারপাশ ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড কার্যত ধ্বংস করা হয়েছে, নিকাশি নালা বন্ধ, খালবিল জলাজমি বুজিয়ে নির্মাণ, এই রকমের একের পর এক যে কাণ্ড ঘটেছে। নয়নজলি কোথায়? কদিন পর শব্দটা খুঁজে পাওয়া যাবে না। কর্পোরেশনের নিকাশি পাম্পগুলো অকেজো, এগুলো কি প্রকৃতির ব্যাপার? As a total failure of রাজ্য সরকার এবং কর্পোরেশন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এতৎসত্ত্বেও বিপন্ন মানুষ, তার পাশে আমাদের থাকতে হবে, থাকাটা উচিত। মানুষকে আমরা বলবো যে অপদার্থতা সরকার করলেও মানুষকে নিজেকে সতর্ক হয়ে চলতে হবে। মুখ্যমন্ত্রীর উৎসাহ থাকতে পারে, তিনি সকাল উঠে গান শুনিয়েছেন, হঠাৎ করে তার মনে হয়েছে গান শোনানোটা এখন জরুরি। যখন কলকাতা ডুবছে, ভাসছে, কি হচ্ছে তার ঠিক ঠিকানা নেই, মানুষ যখন বিপন্ন, সরকার বলছে ঘরে থাকুন, দিনের পর দিন ঘরে থাকুন, ওটা সমাধান। আর মুখ্যমন্ত্রী গান শোনাবেন, সে গান শুনে চলাটা মানুষের কাজ? অপদার্থ একটা সরকারের পাল্লা পড়ে মানুষের আরো অনেক বিপদ হবে। আমি এতৎসত্ত্বেও আমাদের সমগ্র সাধারণ মানুষ এবং পার্টির সমর্থক, কর্মী, সামাজিক কর্মী সবাইকে বলবো, এই বিপন্ন অবস্থায় মানুষের পাশে থাকুন। ক্লাউডবার্স্ট আগেও হয়েছে, এরকম নতুন না, কিন্তু এটা কেন এরকম বিপজ্জনক হলো? কারণ অপদার্থ সরকার। এডিবির টাকাগুলো কোথায় গেল? তার হিসাব কোথায়? তাহলে সরকারের অপদার্থতার দায় আমাদের মানুষের ঘাড়ে এসে পড়ছে। দুর্ভাগ্য আমাদের।
কমরেড সৃজন ভট্টাচার্য।
কমরেড, ওটা দেখেছেন? সাইকেলটা এখনো পড়ে আছে।
ভাষণ দিয়েছেন, ঘোষণা করেছেন জিএসটির হার কমবার মধ্য দিয়ে জিনিসের দাম কমবে, মানুষের খুব সুবিধা হবে। এটা কটা দিন যেতে দিন, তারপরে বলুন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বুলেটিন বলছে যে মানুষের সংসার চালাবার জন্য, নর্মাল সংসার চালাবার জন্য ধারের পরিমাণ দেড় গুণ বেড়ে গেছে। নর্মাল সঞ্চয়ের পরিমাণ ক্রমশ কমছে। সংসার চালাতে মানুষ হিমশিম। আমি জানি না উনি কিসে মানুষের সাশ্রয় দেখছেন আর মানুষের সুবিধা দেখছেন, আমি জানি না, কিন্তু কদিন গেলে বুঝতে পারবেন যে এটাও আলটিমেটলি একটা 8-10টা প্রধানমন্ত্রীর ঘোষণার মতন ওরকম নয় তো যে দেখালাম দারুণ দেখনদারি, কাজে কিছু নেই, পরে বোঝা যাবে।
Audio Jungle. Audio Jungle.